এবং জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসে। এমন পরিস্থিতিতে সন্ধ্যায় অবশ্যই প্রধান দরজার উভয় পাশে আটার তৈরি প্রদীপ জ্বালান, ঘি দিয়ে জ্বালান অথবা জুঁই ফুলের তেল দিয়ে জ্বালান। আপনার বাড়ির পূজা ঘরের ভগবান হনুমানজির মূর্তির সামনে একটি অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাতে ভুলবেন না, এতে শান্তি ও সমৃদ্ধি আসে। তুলসী গাছে অবশ্যই একটি আটার তৈরি প্রদীপ জ্বালান। বিশ্বাস করা হয় দেবী লক্ষ্মী তুলসীতে বাস করেন, তাই এই দিন এই স্থানে প্রদীপ জ্বালালে ঘরের সুখ সমৃদ্ধি বজায় থাকে। অবশ্যই এই দিন সন্ধেবেলা রান্নাঘরে আটার তৈরি প্রদীপ ঘি দিয়ে বা সর্ষের তেল দিয়ে প্রজ্বলন করুন এবং মনে করা হয় রান্নাঘরে প্রদীপ জ্বালালে ঘরে কখনো খাবারের অভাব হয় না এবং সমৃদ্ধি বজায় থাকে। এটি বাড়ির মহিলাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। যদি আপনার বাড়ির আশেপাশে একটি বটগাছ থাকে তাহলে সেখানেও একটি আটার তৈরি প্রদীপ প্রজ্বলন করুন। এটা বিশ্বাস করা হয় যে বটগাছে দেবতারা বাস করেন এবং এবং এতে করে হনুমানজির আশীর্বাদ লাভ করা যায়। বাড়ির উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে অবশ্যই এই দিন আটার তৈরি প্রদীপ জ্বালাতে ভুলবেন না। বাড়ির উত্তর পূর্ব কোণকে দেবতাদের স্থান হিসাবে বিবেচনা করা হয়। এই কোণে প্রদীপ জ্বালালে ঘরে মঙ্গল আসে, এর সাথে সাথে জীবনে সুখ ও শান্তি বজায় থাকে। বাতি জ্বালানোর নিয়মটা বলে দিই। আটা দিয়ে তৈরি করবেন যখন এই প্রদীপগুলো, তখন অবশ্যই তার মধ্যে একটু হলুদ মিশিয়ে নেবেন এবং এই প্রদীপগুলি সর্বদা পরিষ্কার জায়গায় রাখবেন। প্রদীপে পর্যাপ্ত পরিমাণে তেল বা ঘি ঢালবেন যাতে সমস্ত পুজো জুড়ে এটা জ্বলতে থাকে এবং মনে রাখবেন প্রদীপের শিখা পূর্ব বা উত্তর দিকে হতে হবে। প্রদীপ জ্বালানোর পর আপনারা অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন বা হনুমানজির কোনো বৈদিক মন্ত্র জপ করুন।